সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আমার এই নতুন ইউটিউব চ্যানেলটিতে আমন্ত্রণ রইল। তোমরা সবাই একবার হলেও এই চ্যানেলটি ঘুরে এসো। চ্যানেলটির লিংক ডেসক্রিপশন বক্সে এবং কমেন্টে দেওয়া থাকবে।
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটি মূলত নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এই ভিডিওতে তোমাদের বিজ্ঞান বিষয়ের বার্ষিক পরীক্ষার সিলেবাস এবং মানবন্টন নিয়ে আলোচনা করব। তাই আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। তো দেখো, এখানে বার্ষিক পরীক্ষার সিলেবাসে কি দিয়েছে। তো প্রথমে যেটা দিয়েছে সেটা হলো খেলার মাঠে বিজ্ঞান প্রথম অধ্যায়, এটা হচ্ছে প্রথম অধ্যায়। আর অনুসন্ধানী পাঠ যেটা থাকবে সেটা হলো বল, চাপ ও শক্তি 1.1 থেকে 1.7 পর্যন্ত। আর দ্বিতীয় অধ্যায় হচ্ছে, এটা হচ্ছে অনুশীলনী বইয়ের বায়ু দূষণ। আর তোমরা অনুসন্ধানী পাঠ বই থেকে যেটা পড়বে সেটা হলো চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায়, ষষ্ঠ অধ্যায় আর সপ্তম অধ্যায়। আর চতুর্থ অধ্যায় পদার্থের অবস্থা 4.1 থেকে 4.4 পর্যন্ত। আর পঞ্চম অধ্যায় পদার্থের গঠন 5.1 থেকে 5.7 পর্যন্ত। অধ্যায় 6-এর পর্যায় সারণী 6.1 থেকে 6.6 পর্যন্ত। আর অধ্যায় 7 রাসায়নিক বন্ধন 7.1 থেকে 7.5 পর্যন্ত। তৃতীয় অধ্যায় অর্থাৎ ক্রমিক নং 3 অনুশীলনী বইয়ের আমার বংশলতিকা এই অধ্যায়টি পড়তে হবে। আর অনুসন্ধানী পাঠ বই থেকে অধ্যায় 8 জিন তত্ত্ব ও বংশগত বিদ্যার 8.8 থেকে 8.4 পর্যন্ত। আর অধ্যায় 9-এর জৈব অণু এই অধ্যায়ের 9.1 থেকে 9.6 পর্যন্ত। ক্রমিক নং 4 অর্থাৎ তোমার অনুশীলনী বইয়ের কত রকম বাড়িঘর এই অধ্যায় থেকে অনুসন্ধানী পাঠ বইয়ের অধ্যায় 14 পরিবেশ ও ভূমিরূপ 14.1 থেকে 14.5, অধ্যায় 2 তাপমাত্রা ও তাপ 2.1 থেকে 2.6। এই অধ্যায়গুলো তোমাদের এই সিলেবাসে দেওয়া আছে, এগুলো ভালোভাবে পড়তে হবে যদি তোমরা বার্ষিক পরীক্ষায় ভালো নম্বর পেতে চাও। আর মূল্যায়ন কাঠামো যেটা দিয়েছে সেটা হলো তোমাদের দুইভাবে মূল্যায়নটা হবে, একটা হচ্ছে ধারাবাহিক মূল্যায়ন আর একটা হচ্ছে সামষ্টিক মূল্যায়ন। ধারাবাহিক মূল্যায়নকে শিক্ষণকালীন মূল্যায়নও বলা হয়। এখানে তোমাদের 30% থাকবে শিক্ষণকালীন মূল্যায়নে, আর সামষ্টিক মূল্যায়নে তোমাদের 70% নম্বর থাকবে। তো এবার দেখো শিক্ষণকালীন মূল্যায়নের যে প্রশ্নের ধারা আর মান বন্টন যেটা দেওয়া আছে, শ্রেণী ও শ্রেণীর বাইরের শিক্ষার্থীরা বিভিন্ন কাজের উপর ভিত্তি করে ধারাবাহিক মূল্যায়ন করা হবে। যে যেমন দেখো, শ্রেণীর কাজ অথবা বইয়ের কাজ। যেমন এখানে বলেছে অনুশীলনী বইয়ের পৃষ্ঠা 73 থেকে 75-এর উল্লিখিত কাজ, এক্ষেত্রে তোমাদের নম্বর হবে 10। আর বাড়ির কাজ অথবা অ্যাসাইনমেন্ট অথবা প্রজেক্ট দিয়ে দিল, সেক্ষেত্রে তোমার অনুশীলনী বইয়ের পৃষ্ঠা 34 থেকে 36-এ উল্লিখিত কাজ, এখানেও তোমাদের নম্বর হচ্ছে 10 থাকবে। আর ব্যবহারিক কাজ পরীক্ষণ সংক্রান্ত, এক্ষেত্রে তোমাদের যেমন অনুশীলনী বইয়ের এখানে একটা উদাহরণ দিয়ে রাখছে, পৃষ্ঠা 43 থেকে 47-এ উল্লিখিত কাজ, আর এখানে তোমাদের মোট নম্বর হচ্ছে 30 মার্ক। এবারে আমরা সামষ্টিক মূল্যায়নের প্রশ্নের ধারা ও মান বন্টনটা দেখে নিব। তো দেখো, এটা হচ্ছে লিখিত পরীক্ষার ধরনটা। তোমাদের নাম্বার থাকবে হলো 100, কিন্তু এই 100 নাম্বারকে 70-এ কনভার্ট করা হবে। তো যেমন দেখো, প্রথমে থাকবে হলো নৈবিত্তিক প্রশ্ন। এখন নৈবিত্তিক প্রশ্নটা হচ্ছে দুই রকমের, একটা হচ্ছে বহু নির্বাচনী আর একটা হচ্ছে এক কথায় উত্তর। বহু নির্বাচনী যেটা, এখানে তোমাদের 15টি প্রশ্ন থাকবে, প্রত্যেকটি প্রশ্নের জন্য মার্ক থাকবে হলো 1 করে। আর তোমাদের এক কথায় প্রশ্ন থাকবে 10টি, 10টা 10 মার্ক। এক্ষেত্রে তোমাদের যে বহু নির্বাচনী প্রশ্ন, এখানে 4টা করে অপশন থাকবে, 4টা অপশনের ভিতর থেকে যে কোনো একটা সঠিকটা নির্বাচন করবে, যে কোনো একটা সঠিক উত্তর। আর এক কথায় উত্তর যেটা, এখানে তোমাদের ছোট একটা প্রশ্ন দিয়ে দিবে, তোমরা নিজেদের মতো করে সঠিক উত্তরটা লিখে দিবে এক কথায়। এটা থাকবে হলো 10টি, তাহলে মোট মার্ক থাকবে হলো 25। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর থাকবে 10টি, আর তোমাদের 10টারই উত্তর দিতে হবে। প্রত্যেকটি প্রশ্নের জন্য মার্ক থাকবে 2 মার্ক করে, মোট 20 মার্ক। রচনামূলক প্রশ্ন, এটা হচ্ছে দৃশ্যপটবিহীন, এখানে প্রশ্ন থাকবে 5টি, কিন্তু তোমাদের উত্তর দিতে হবে 3টি। প্রত্যেকটি প্রশ্নের জন্য 5 মার্ক করে থাকবে, আর 3টি প্রশ্ন যেহেতু, সেক্ষেত্রে তোমাদের 3 5 15 মার্ক থাকবে এখানে। আর রচনামূলক প্রশ্ন, এটা হচ্ছে দৃশ্যপট নির্ভর, যে কোনো একটা দৃশ্যপট দিয়ে দিবে, তার উপর ভিত্তি করে তোমাদের 2টা প্রশ্ন থাকবে, এক একটা প্রশ্নে আবার 2টা প্রশ্ন থাকবে। এখানে বলে দিচ্ছি যে প্রতিটি প্রশ্নের আবার দুটি অংশ হতে পারে। তো প্রশ্ন থাকবে হলো তোমাদের 7টা, 7টার ভিতর থেকে তোমাদের 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটি প্রশ্নের জন্য তোমার 8 মার্ক করে থাকবে, তাহলে 5টি প্রশ্ন 40 মার্ক। আর তোমাদের মোট মার্ক হচ্ছে এখানে 100, আর সময় থাকবে 3 ঘন্টা। আমি আগেও বলেছি এই 100 মার্ককে তোমাদের 70 মার্কে কনভার্ট করবে, যেহেতু এখানে তোমরা 100 মার্ক থেকে 70-এ আসতেছো আর ওখানে 30 মার্ক আছে, এই টোটাল 70 এবং 30 মিলে 100 মার্ক হচ্ছে। এইভাবে করে তোমাদের পরীক্ষাটা হবে। তো তোমরা ভালোভাবে প্রিপারেশন নাও। পরবর্তী ভিডিওতে তোমাদের এই বিষয়ের যে নমুনা প্রশ্ন যেটা আছে সেগুলো নিয়ে আলোচনা করব এবং প্রতিদিন চেষ্টা করবো যে সেই নমুনা প্রশ্নগুলোর সমাধান ভিডিও দেওয়ার। তো আমি চেষ্টা করব যতটুকু সম্ভব। আর অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে।